আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য আরও একটি রিসেলিং রোটারের ভিডিও উপস্থাপন করছি। রোটারটা দেখতে পাচ্ছেন mahindra কোম্পানির, mahindra ব্র্যান্ডের রোটার, আর সেই সাথে এটার বয়স মাত্র দুই সিজন। আসলে মালিকপক্ষ কাশেম ভাই উনি বলেছেন দুই সিজন কিন্তু রোটারের বয়স। তো বাদবাকিটা অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। এটার যেই বলবো ব্লেড, এক এক সেট ব্লেড কিন্তু আসলে ব্যবহার করা হয়েছে, আরেক সেট নতুন ব্লেড কিন্তু রোটারে লাগানো আছে। তার মানে রোটারটার বয়স হচ্ছে দুই সিজন কিন্তু আসলে রোটারটা চালানো হয়েছে। মোটামুটি ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলা ফিটিংস কোনো কিছুই হয়নি। শুধু বলা হয়েছে যে যে ব্লেডটা ব্লেড পরিবর্তন ছাড়া রোটারে কোথাও কোনো রকমের কোনো ধরনের কোনো কাজকর্ম, খোলা ফিটিংস কোনো কিছুই হয়নি। বাদবাকিটা অবশ্যই লোকেশনে আসবেন। রোটারটার লোকেশন হচ্ছে লালমাই, কুমিল্লার দক্ষিণ সদর, কুমিল্লার আশেপাশে আর কি। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আপনাদের অনেকেরই সেকেন্ড হ্যান্ড রোটার প্রয়োজন হয়, আপনারা চাইলে বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। আর রোটারটা মালিকপক্ষ এটাও ইনফর্ম করেছেন যে উনি নতুন কিনেছিলেন, নতুন অবস্থায় কিন্তু আসলে উনি এ যাবৎ এখন পর্যন্ত চালাচ্ছেন। তো এখন কোনো কারণে রোটারটা বিক্রি করে দিচ্ছেন। এখন দরদামের যে বিষয়টা, আপনারা লোকেশনে এসে দরদাম করবেন। তারপরেও নব্বই হাজার টাকা মোটামুটি ফিক্সড, নব্বই হাজার টাকা দুই সিজন রোটারটা চলেছে, মানে এক বছরের আশেপাশে আর কি, মোটামুটি নব্বই হাজার টাকা ফিক্সড। এই দামে যদি কেউ এই রোটারটা নিতে চান তাহলেই কিন্তু আসলে ফোন দিবেন, এছাড়া কিন্তু আসলে দরদাম হবে না, কোনো রকমের কোনো দরদাম হবে না। এই বাজেট হলেই কিন্তু ফোন দিবেন, আলাপ আলোচনা করবেন। তো তারপরেও সম্মানই দুই চার হাজার টাকা, দুই চার পাঁচ হাজার টাকা, সেটা আলাদা বিষয়। তারপরেও কিন্তু আমাকে যেই যেভাবে ইনফর্ম করা হয়েছে কোনো প্রকারে কোনো দরদাম হবে না, তারপরেও আপনারা আপনাদের কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে আপনাদের যে কোনো tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।